পঞ্চমুখী হনুমান মন্দির। শ্রীরামের সময়ে হনুমানজির বীরত্বের কাহিনী সকলেই জানেন। ভগবান হনুমান আজও ভক্তদের সব বিপদ থেকে উদ্ধার করেন অনায়াসে, শুধু মন থেকে ডাকলেই হবে। আজ আমরা আপনাদের নিয়ে চলে যাচ্ছি puri থেকে কোনারক যাওয়ার পথে অবস্থিত অলৌকিক পঞ্চমুখী হনুমান মন্দিরে। চলুন একসাথে দেখে নিই সেই পবিত্র স্থান।
গুড মর্নিং। সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, এরপরে আমরা চলে যাব আমাদের পরের যে গন্তব্যগুলিতে আমরা ভ্রমণ করব সেখানে। সকালবেলা আমি অনেকটাই দেরিতে উঠেছি আজকেও, আর ম্যাডাম উঠে আজকে আবার ওনার রেডি হয়ে গেছে। উনি আমাকে আজকে হেল্প করছেন, দেখায় সেটা। রুমের এরকম অবস্থা, আর উনি আমাকে হেল্প করছেন, চশমাটা আমার পরিষ্কার করে দিচ্ছেন। ব্যাগ মোটামুটি রেডি হয়ে গেছে, মোবাইল চার্জ হচ্ছে, কারণ আজকে বারো ঘন্টার ব্যাপার। তো সঙ্গে থাকুন।
কিছু সময় পর সকাল সকাল আমরা একটা অটো ধরে নিলাম। অটো করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাসের কাছে। তার আগে বলে নিই আপনাদের, আমরা রুম থেকে নামলাম, নেমে আমরা যে ট্যুর গাইডের সাথে কথা বলেছিলাম, আসলে আমরা যে হোটেলে উঠেছি সেখান থেকেই আমরা তেনার নাম্বার পেয়েছিলাম। তাই সেখান থেকে আমরা আমাদের টিকিট নিয়ে চললাম আমাদের বাসের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমরা বাসের জায়গাতে চলে এসেছি। এখান থেকেই সকল বাস যাত্রা করে বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্য। আজ আমাদের ট্যুর বারো ঘন্টার। আমরা সকালবেলা রেডি হয়ে বাসে চলে এসেছি। অটো থেকে নেমে আমরা বাসে উঠে পড়লাম। প্রথমে বাস সম্পূর্ণ খালি ছিল, তাই আমরা আমাদের মতন একটা সিটে বসে পড়লাম। কিছুক্ষণ পর আমাদের বাস যাত্রা করলো। তবে যাত্রার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে দিলেন এই জেঠু। চলুন শুনে নিই বাসের নাম্বার এবং বিভিন্ন তথ্য।
अभी नहीं नोट करना है, लास्ट नंबर लिख लीजिए फाइव टू फाइव टू। और जब रुकेगा गाड़ी, रुकने समय आप गाड़ी से उतरने समय गाड़ी का एक सामने वाला फोटो ले जाइए, उसी को मोबाइल में सेव कर देंगे, कोई असुविधा नहीं होगा। जब रुकेगा ये काम करना है, अभी नहीं करना है। सेकेंड रूल, गाड़ी के भीतर सभी जो बैठे हैं, गाड़ी चलते समय सबको सावधान बैठना पड़ेगा। क्या सावधान?
তিরিশ মিনিট পর আমরা পৌঁছে গেলাম। jai hanuman. আমরা চলে এসেছি হনুমানজির মন্দিরে। দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা প্রবেশদ্বারে রয়েছি। আমরা আপনাদেরকে সাথে করে নিয়ে চলে যাব হনুমানজির মন্দিরে। আমাদের হাতে সময় কম, কারণ আমাদের বারো ঘন্টার জার্নি, তার মধ্যে একাংশ ঘুরতে হবে, অনেক মন্দির আছে, তার মধ্যেও আমরা আপনাদেরকে সঙ্গে রাখলাম। আমরা ঘুরছি, সাথে আপনারাও আমাদের সাথে জুড়ে থাকুন। দেখতে পাচ্ছেন মন্দিরে প্রবেশ করার সাথে সাথে সাইডে দু জায়গায় খুব সুন্দরভাবে পাতাবাহার গাছ দিয়ে সাজানো রয়েছে। এপাশে রয়েছে হনুমানজির মূর্তি। সেই দৃশ্যগুলো বর্তমানে আপনারা দেখছেন। এখানে দেখুন শ্রীরাম এবং হনুমানজির মেলবন্ধন। এপাশে রয়েছে সেই হনুমানজি গিয়েছিল শ্রীরামের একটি আংটি দিতে মাতা সীতার কাছে, সেই দৃশ্য। এপাশে রয়েছে রাম এবং লক্ষ্মণকে হনুমানজি তার কাঁধের উপরে বসিয়ে নিয়েছেন। দূর থেকে সম্পূর্ণ মন্দিরটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মন্দিরের আশেপাশে জায়গাগুলি ডান দিক এবং বাম দিক আমরা আপনাদেরকে দেখালাম, সাথে একটু জুম করে আপনাদেরকে মন্দিরটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পঞ্চমুখী হনুমান মন্দির। এই মন্দিরে আমরা এসেছি আপনাদেরকে সাথে নিয়ে। চটজলদি তো কি হয়েছে, আপনাদেরকেও সাথে রাখলাম। এদিকে দেখুন মন্দিরের যে দুই পাশ রয়েছে, দুই পাশে দুটি সিংহ রয়েছে, সেটা আপনারা দেখছেন। এখান থেকে আপনারা পুজো নিতে পারেন, পুজো নিয়ে মন্দিরে পুজো দিতে পারেন। জয় হনুমানজি, জয় শ্রীরাম। আমরা হনুমানজিকে দূর হতে আপনাদের দর্শন করালাম। এপাশে রয়েছে তুলসী মাতা, সেই তুলসী মাতাকে আমরা দর্শন আপনাদের বর্তমানে করাচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে তুলসী মাতা। তুলসী মাতার এই মন্দিরটি হনুমানজির মন্দিরের ডান দিকে অবস্থিত। সেই দৃশ্য বর্তমানে আপনারা দেখছেন। এবার চলুন আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব হনুমানজির মন্দিরের ভিতরে। দেখতে পাচ্ছেন বৃষ্টি নেমে গেছে। হনুমানজির মন্দির থেকে বাইরেটা আপনাদেরকে আমরা এক ঝলকে দেখে নিলাম। সকল ভক্তরা এসেছেন মন্দিরে। এপাশে রয়েছে হনুমানজির আরও একটি মূর্তি, সেই দৃশ্যটাও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবার হনুমানজির মন্দিরের ভিতরে আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন হনুমানজির পূজা হচ্ছে বর্তমানে, সেই দৃশ্য আমরা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। জয় শ্রীরাম, jai hanuman জ্ঞান গুণ সাগর। বাবা সকলের মঙ্গল করুন। দেখতে পাচ্ছেন সকলে প্রদীপ জেলে বাবাকে প্রদীপ দেখাচ্ছে, সেই দৃশ্য বর্তমানে আপনারা দেখছেন। চলুন এবার হনুমানজির মন্দির থেকে আমরা বেরিয়ে সম্পূর্ণ মন্দির ও এখানে যে হনুমানজি রয়েছেন সেই দৃশ্য আমরা এক ঝলকে আপনাদের চটজলদি দেখিয়ে নিই।
সম্পূর্ণ মন্দির আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। এরপরে আমরা চলে যাব আমাদের পরের গন্তব্য, ততক্ষণ সঙ্গে থাকুন। নতুন ভিডিও নিয়ে আমরা ফিরছি খুব শীঘ্রই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।